শ্রাবণ মাসের চতুর্দশীর অপর নাম হচ্ছে শ্রাবণ মাসের শিবরাত্রি কিন্তু। আর তার পরদিন যে অমাবস্যা, সেটির নাম হলো চিতলগী অমাবস্যা। এর আরেকটাও নাম আছে উৎকল অমাবস্যা। আর সেই নামটা উৎকল অমাবস্যা মানেই বোঝা যাচ্ছে যে তার সঙ্গে জড়িয়ে রয়েছে আমাদের ওড়িশার জগন্নাথ। মিটে গেছে আষাঢ়ের রথ ইত্যাদি মহোৎসব। আর শ্রাবণের এই চিতলগী অমাবস্যায় আবার তাদের কিসের পুজো সেই নিয়ে বলবো। হ্যাঁ, এবার হলো বিশেষ পুজো। সেই যে স্নানযাত্রার বিগ্রহের সব গয়নাগাটি খুলে রাখা হয়েছিল, তারপর তো সেই জ্বর জারি চিকিৎসা করে পাচন খেয়ে সুস্থ হয়ে রথযাত্রার জন্য প্রস্তুতি হলো ধুমধাম করে। তখন তো ফুল পাতা গাছের ডাল এসবের গয়না তারা মস্তকে ধারণ করলেন। আর এসব মিটতে না মিটতেই শ্রাবণের চিতলগী অমাবস্যায় তাদের মাথায় আবার উঠবে চিত বা মুকুট, যা সারা বছর তারা পরে থাকেন, যা মূলত তাদের মস্তকে চন্দন, কস্তুরী, আয়ুর্বেদিক গোরচনা এই সমস্ত লেপে দিয়ে তারপর তারা ধারণ করবেন। চিত হলো নানাবিধ মহার্ঘ মণিমাণিক্য দিয়ে প্রস্তুত সোনার তৈরি বিশেষ মুকুট, প্রাকৃতিক রজনের আঠা আর পট্টবস্ত্র দিয়ে বাঁধা হয় সেই মুকুট। জগন্নাথের জন্য ব্রহ্মজ্যোতি হীরের মুকুট, বলভদ্রের নীলার চিত বা মুকুট, আর সুভদ্রার জন্য চুনির চিত। আর এই চিতলগী অমাবস্যার দিনে তাদের জন্য স্পেশাল খাবার কি নিবেদন করা হয় নিশ্চয়ই অনুমান করতে পারছেন, আমাদের চিরপরিচিত আশকে পিঠে বা চিতই পিঠে। সংস্কৃতে যার নাম হলো চিত্রপুপ। আতপ চাল বাটা আর নারকোল কোড়া দিয়ে তৈরি হয় এই অসামান্য পিঠে। খেয়েছেন নিশ্চয়ই, গুড়ে চুবিয়ে চুবিয়ে খায়। শ্রাবণ মাস হলো মহাদেবের মাস, আমরা জানি। শ্রাবণের ভরা বর্ষায় চারিদিক সবুজ হয়ে ওঠে। বিভিন্ন জায়গায় মেয়েরা হাতে সবুজ চুড়ি পরে ঘোরে। কেন বলুন তো? না ঘরে ফসল ফলার আনন্দে। আর এই শ্রাবণী অমাবস্যার আর এক নাম তাই বুঝি হরিয়ালি অমাবস্যাও। সেটা কিন্তু আমাদের কৃষি প্রধান দেশের চাষাবাদের কারণে। আর ওড়িশার জলে জঙ্গলে যাদের শামুকের খোলায় পা কেটে ক্ষতবিক্ষত হয়ে যায় বা পোকামাকড় এমনকি সাপের কামড় সহ্য করেও চাষবাদ চাষাবাদ করতে হয়, তারাও যাতে অমাবস্যায় পুজো করে সুস্থ থাকে। এরপরই শুক্লপক্ষের তৃতীয়ায় কিন্তু, মানে অমাবস্যা মিটে গেলেই যে শুক্লপক্ষ, তার তৃতীয়ায় স্বামীর মঙ্গল কামনায় দেশের অনেক মেয়েরাই পালন করে শ্রাবণ তিজ। তৃতীয়া বলে তাই তিজ। ভারতের এক এক স্থানে যার এক এক রকম নাম। উত্তরে হরিয়ালি অমাবস্যা, তো মহারাষ্ট্রে গতারি অমাবস্যা, অন্ধ্রে চুকালা অমাবস্যা, আর উড়িষ্যায় তো আগেই বলেছি চিতলগী অমাবস্যা। আর রাজস্থানে কি হয় জানেন? পিপুল গাছে পুজো হয় মহা সমারোহে। তাই কোথায় যেন পরিবেশ, প্রকৃতি, কৃষি আর শৈব এবং বৈষ্ণব ধ্যান ধারণা মিলেমিশে একাকার হয়ে যায় শ্রাবণের এই অমাবস্যার দিনে। আর তাও কিন্তু মূলত কৃষিভিত্তিক। কেমন লাগলো জানাবেন।